মোটর ডিপার্টমেন্টে অত সততা দেখালে পেটে ভাত জুটবো না, বুঝছ নাই?
যারা মানুষকে ঠকায়, কর্মকে ফাঁকি দেয়, তাদেরকে আল্লাহ ঠকায়।
জি ওস্তাদ।
মতিন, দশ নম্বর ডালিটা নিয়ে আয়।
আচ্ছা ওস্তাদ, এই নেন ওস্তাদ।
দে, চল নিচে যা, টাইট দেওয়া লাগবো। ধর, গাড়ির সিটটা নিয়ে আয়, যা।
এই গাড়িটা চালু চালু ধুয়ে দাও, কাস্টমার দাঁড়ায় রয়েছে।
ওস্তাদ, মহাজন আজকে সকাল সকাল কিনে নিয়ে পড়ছে।
কি কস? এই দ্রুত কালি নিয়ে আয়, যা।
কালি দিয়ে কি করবেন?
আরে তুই নিয়ে আইতে কইছি, নিয়ে আয়, যা।
বুঝলাম না, কালি দিয়ে কি করবো? এই যে ওস্তাদ, কালি নিয়ে আইছি।
মুখে লাগা, মুখে লাগা।
কি কোন মুখে লাগামু?
আরে লাগাইতে কইছি, লাগা, ভালো করে লাগা, বেশি করে লাগা। হ হইছে, কাজ কর।
এই শামীম, কাজের কি অবস্থা?
জি বস। এই তো বস, সকাল থেকে এখন নাস্তা করার সময় পাই নাই।
হ্যাঁ, তোমার চেহারা দেখেই বোঝা যাচ্ছে অনেক পরিশ্রম করতেছো তুমি। তো গাড়ি কি আজকে ডেলিভারি দেওয়া যাইবো?
কেমনে বস, পাঁচজনের কাজ দুইজনে করতেছি, সম্ভব না।
শামীম, বুঝছি অনেক কষ্ট হয়ে যাইতাছে, একটু কষ্ট করে ম্যানেজ করো, হাজিরা বাড়াটারা দিব না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বস। এই মদন গেলে কইস, দে ডালিটা দে।
ওস্তাদ, মহাজন গেছে।
গেছে না, সর। সিটের উপর মোবাইলটা রাখা আছে, মোবাইলটা নিয়ে আয়, যা।
এই নেন ওস্তাদ।
দ্বিতীয় এসএসটা পার করি।
ওস্তাদ, আপনি যে মহাজনটা কইলেন সকালে নাস্তা করেন নাই, কিছুক্ষণ আগে তো দুইটা ডিম দিয়ে পরোটা মেরেছেন, আবার আমার দিয়ে চেহারায় কালি কুলি মারাইছেন।
কি হয়েছে ক?
আমি তো কিছুই বুঝলাম না ওস্তাদ।
এই বেটা, ওস্তাদ তুই না আমি, খালি কাজ করলে হইব? বিনোদনের দরকার আছে না?
ওস্তাদ, আপনি যেইভাবে এখন কাজের মধ্যে গেম খেলাইতেছেন, এই গাড়ি তো সাত দিনেও ডেলিভারি দেওয়া যাবে না।
মতিন, কানের কাছে ঘ্যান ঘ্যান করিস না তো, যা কাজ কর, যা। হ্যালো, কি কও, আবার বমি করতেছে? আচ্ছা আমি আইতেছি। হ্যাঁ মতিন, বাসায় আমার বাচ্চাটা আবার বমি করতেছে, তুই এক কাজ কর, তারটা জোড়া দে, আমি একটু আইতেছি।
যে আচ্ছা ওস্তাদ।
আচ্ছা ঠিক আছে কর। আবার বমি করতেছে রে।
মহাজন ডাকছেন?
হ্যাঁ, মিস্ত্রি শামীম কই গেল?
মহাজন ওস্তাদের বাচ্চা নাকি অসুস্থ, তাই বাসায় গেল।
ইস রে, গ্যারেজের জায়গার মালিক ফোন দিছে। হ্যালো ভাই।
আলমগীর, আজকে তোমার লাস্ট ডেট। আজকে যদি ভাড়া দিতে না পারো, গ্যারেজ ছাড়িয়ে দিবা।
ভাই, কত বছর ধরে গ্যারেজটা চালাই, কখনো তো আর এমন হয় নাই। দেশের পরিস্থিতি ভালো না, হরতাল অবরোধের কারণে গ্যারেজে ঠিক মতো গাড়ি ঢোকে না, এই জন্য দুইটা মাস কষ্ট হইতেছে ভাই। তো দিয়া দিমু, টেনশন করেন না ভাই। ওকে, বিপদ যখন আসে চারদিক থেকেই আসে। মতিন, গাড়িটা কি আজকে ডেলিভারি করা যাবে না ভাই? যদি গাড়িটা ডেলিভারি করা যায় তো এই টাকা দিয়েই আমি গ্যারেজ ভাড়াটা দিতে পারতাম।
আচ্ছা মহাজন, স্বামী ওস্তাদ আইলে হ্যালো কথা কইয়া আমি গাড়িটা ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করতেছি, আপনি টেনশন করেন না।
আচ্ছা যাও।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মতিন।
যে ওস্তাদ।
আর ভাল লাগে না রে।
কি হইছে ওস্তাদ?
আজকেও বাচ্চাটার পিছনে এক হাজার টাকা খরচ করে আসলাম। হাজিরা বাবু পনেরোশো টাকা, এক হাজার টাকা খরচ করে এলাম। কালকে তোর ভাবির পিছনে এক হাজার টাকার উপরে খরচ। এরকম যদি চলে এই কাজ করে পুষাইবো না, বড় কাজ ধরতে হবে, বুঝছস?
ওস্তাদ একটা কথা কই, কিছু মনে করেন না, আপনি যদি ডেলি লাখ টাকা কামান তা আপনার টাকা থাকতো না, কারণ আপনি হলেন ফাঁকিবাজ। বাচ্চার ওষুধ কিনে দিয়েছেন এক হাজার টাকার, আর এখানের হাজিরা হলো আপনার পনেরোশো। এখন এই পনেরোশো দিয়ে এক হাজার বাদ দেন, থাই কত? পাঁচশো। আপনি পাঁচশো টাকাই প্রাপ্য। ওস্তাদ আপনি একটু চেষ্টা করলে গাড়িটা উড়ে দিতে পারতেন, কিন্তু দিলেন না।
তোরে এক থাপ্পড় দিয়ে কানের লতি গরম করে হালামো। এই তোরে না কইছি মহাজনের চামচামি করবি না, ফাঁক পাইলেই জ্ঞান দেস না। শোন, গাড়ি তো চাইলে আমি আজকে ডেলিভারি দিতে পারি, কিন্তু ডেলিভারি দিব না। এই গাড়ির বাকি কাজটা করে কালকের হাজিরা নিবো, বুঝছ নাই? এটাই হলো টেকনিক। শোন, এটা হলো মোটর লাইন, এই জায়গা সতর্ক দেখে পেটে ভাত উঠবো না, বুঝছস? যা পাইপ লাইন নে, চাকা ফিটিং করতে হবে, যা। অল্প পানির মাছ বেশি পানিতে পড়লেই ফালাফালি করে।
আরে ওস্তাদ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে রফিক উস্তাদ কই?
রফিক বসে একটু বাইরে গেছে। রফিক বসে কইছে আপনার দুশো টাকা হাজিরা দিব, কালকে তিনি কাম করেন।
হ্যাঁ ঠিকই কইছিস রে, ওই জায়গা ওই বেতনে পোষায় না, বুঝছো? কালকে থেকে এই জায়গায় এমন ওস্তাদ কই রাখ, ঠিক আছে?
আচ্ছা ওস্তাদ।
আচ্ছা ঠিক আছে।
ওস্তাদ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ সোহাগ, পাঁচ নম্বর ডালটাতে।
এই নেন ওস্তাদ।
রফিক, এই রফিক, কি রে এটা শামীম না? আমার মিস্ত্রি রফিকের গ্যারেজে কি করে? ও বুঝছি, হাজিরা মনে হয় বেশি পাইছে, তাই লোভ সামলাইতে পারে নাই। মতিন।
যে মহাজন।
একটু অফিসে আসো তো।
আচ্ছা আপনি যান, আমি আইতাছি।
মতিন।
কোন মহাজন?
মিস্ত্রি শামীম আসে নাই কেন?
মহাজন ওস্তাদের নাকি খুব জ্বর, সকালে কল দিছিল, বাসা শুয়ে রয়েছে, কাজে আসতে পারে নাই।
মতিন, তুমি কইতাছো ওর জ্বর, আমি তো সবই জানি। আসার সময় দেখে আইলাম ও রফিকের গ্যারেজে কাজ করতেছে, হয়তো হাজিরা একটু বেশি পাইছে। দাঁড়াও আমি তোমারে দেখাইতেছি। শামীম।
জি বস।
একটু গ্যারেজে আসো তো।
আচ্ছা ঠিক আছে বস, আসতেছি।
আচ্ছা ওয়েট করো, আইতাছে।
ওই যে ওস্তাদ আইছে।
বস আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শামীম, তোমার কালকে কত করে বোঝা কইলাম গাড়িটা উঠায় দাও, এদিকে আমি গ্যারেজ ভাড়াটা দিতে পারতেছি না, গাড়িতে উঠায় দিলাই না, বরং আজকে তুমি কাজেই আসলা না, কারণটা কি কত দেখি?
না মানে বস,
থাক, তোমার আর কইতে হইব না, আমি বুঝছি। সামান্য দুইশো টাকা হাজিরা বেশি পাওয়ার আশায় তুমি রফিকের গ্যারেজে গিয়ে কাজ নিছো। তোমার আমি যে সুযোগ সুবিধা দিছি, এই যে লোহা লক্কর কত কিছু বিক্রি করছো, আমি সব যাইনাও তোমার কোনোদিন কিছু জিজ্ঞাসা করিনি। করোনাকালীন সময় ছয় মাস বসা বসা বেতন দিছি, আমি আজ পর্যন্ত সেই টাকা তোমার লগে হিসাব করি নাই। ওই যে রফিকের গ্যারেজে গেছো না, রফিক যেই খারাপ মানুষ, ও কথায় কথায় কর্মচারী পাশে লাগতে হয়। আসলে ওরাই ঠিক আছে, যারা কথায় কথায় কর্মচারীর পাশে লাগতে দেয় তাদের এখানে মানুষ ভয়ে কাজ করে। তুমি আমার একটা গাড়ির দুই দিনের কাজ পাঁচ দিন পর্যন্ত লাগাইছো, আমি বুঝাও তোমাকে কিছু বলি নাই, কারণ আমি তোমাদেরকে ভালোবাসি। আসলে শামীম, এই সমাজে ভালো মানুষের কোনো দাম নাই। আমি একটু বিপদে পড়ছি, যেই শুনছো অমনি অন্য গ্যারেজে গিয়ে কাজ নিছো, একটাবার আমার কথা ভাবলা না? আর এই যে তুমি বলো না আজকে তোমার বউয়ের অসুখ, কালকে তোমার বাচ্চার অসুখ, কারণ কি জানো, যারা মানুষকে ঠকায়, যারা নিজের কর্মকে ফাঁকি দেয়, তাদেরকে আল্লাহ ঠকায়। এই জন্যই তুমি কোনোদিন বড় হতে পারবে না, সারা জীবন তোমার মিস্ত্রিগিরি করে খাইতে হইবে। দুধ কলা দিয়ে আমি কাল সাপ পুষেছি। যাও আমার চোখের সামনে দিয়ে বেরো।
মহাজন, হেরা আমি মেলা আবার বুঝাইছি কিন্তু বোঝে নাই। ছোটবেলায় ভুল করলে বাবা বলতো তুই নিজের পায়ে নিজে কুড়াল মারছিস। তখন পায়ের দিকে তাকিয়ে মুচকি এসে বাবাকে বলতাম কই আমার পা তো ঠিকই আছে। কিন্তু এখন বুঝি ছোটবেলায় ফাঁকিবাজি না করে যদি ঠিকমতো পড়ালেখা করতাম তাইলে হয়তো আজ ভালো একটা চাকরি করতাম। তাই নিজ কর্মকে ফাঁকি দিলে হয়তো সাময়িক সময়ের জন্য আপনি ভালো থাকবেন, কিন্তু ভবিষ্যৎ অন্ধকার। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।